বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার হাজার টাকার ওষুধ খেয়েছেন, আপনার অর্শ বা পাইলস রোগ ভালো হচ্ছে না। প্রতিবারে মলত্যাগে আপনার রক্তক্ষরণ হয়, ব্যথা করে, চুলকায়, ফুলে গেছে, জ্বালা করে, মলদ্বারের গ্যাজ হয়েছে কি? তাই আপনার জন্য চলে এসেছে চরম সুখবর। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি ওষুধের সেবনের মাধ্যমে এক থেকে দু ডোজ ওষুধ সেবনের মাধ্যমে অর্শ বা পাইলস থেকে আরোগ্য লাভ করুন ইনশাআল্লাহ। প্রতিদিন নিয়মিত রোগী দেখছেন doctor Mohammad Shahjalal Mahi, D H M S B H P Dhaka, homeopath, pathology ও সার্জারি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ঢাকা, নাকের পলিপাস মেডিসিন সার্জারি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ঢাকা। যোগাযোগের ঠিকানা পীরগঞ্জ থানার দশ মৌজা কদমতলী বাজার, পানির আড়ত সংলগ্ন Mahi homeo health care. Mahi homeo health care প্রতিদিন মাহি হোমিও হেলথ কেয়ারে প্রতিদিন নিয়মিত রোগী দেখছেন। Phone number zero one double seven three four three zero three zero six. ধন্যবাদ।